আসসালামু আলাইকুম everyone, welcome to my another vlog. তো আজকে ভ্লগটা শুরু করছি একটু বিকেলে। আজকে অফিসে যাই নাই, কাজের প্রেশার একটু কম। তো আমার তেল অলমোস্ট শেষ। এই লাস্ট দুইবার আসলে খুবই বাজে তেল ভরা হয়েছে মিরপুর ১ নাম্বারে আর তেজগাঁ থেকে। আর ক্লিনের ফুয়েল আসলে ভরবো না, কারণ এক বড় ভাই আছে মিথুন ভাই, উনি ক্লিনের তেল ভরে আসলে ওনার টাঙ্কিতে প্রচন্ড পরিমাণের ময়লা জমে গেছিল। তো আসলে এই জন্য ওইটাতে যাব না। কিন্তু আমি এখন পর্যন্ত 7-8 বার তেল ভরার এক্সপিরিয়েন্স থেকে আসলে মিরপুর ক্যান্টনমেন্ট যে আছে ওটার সিএসডির তেলটা আমি এখন পর্যন্ত ভালো পাইছি। ইভেন ওটা আমি বুস্টার ছাড়া চালাইছি, তাও দেখছি ওটা অনেক বেটার। তো এখন আসলে মিরপুর 14 নম্বরেই যাচ্ছি ক্যান্টনমেন্টে। আর আমি চিন্তা করছি যতবার আসলে ক্যান্টনমেন্টের থেকে তেল নিব আমি বুস্টার ইউজ করব না, কারণ আমার মনে হইতেছে বুস্টার ইউজ করলে আরও ট্যাঙ্কিতে ময়লার পরিমাণ বেড়ে যাবে। আর আমি আগে ক্যান্টনমেন্টের তেলে অনেক পরে একবার মানে ফুল রিফিল করার পরে হয়তো 2-3 দিন পরে বুস্টার ভরছিলাম। তো আমার মনে হয়েছিল যে বুস্টার ছাড়াও ওই একই পারফরমেন্স দিচ্ছে। তো যার কারণে আমি চিন্তা করছি 14 নম্বরের তেল নিলে আমি বুস্টারটা ইউজ করব না, কারণ আমি ওখানে কাজ করে এরকম 2-3 জনের সাথে পার্সোনালি কথা বলছি। তো ওনারা বললো এই জায়গায় আসলে বাংলাদেশের যে গ্রেড 100, ওই গ্রেডের ম্যাক্সিমাম যে গ্রেডটা হয় ওই গ্রেডের তেলটাই এদিকে আসে। আর আমার ধারণা ওরা অ্যাটলিস্ট জালিয়াতি করে না, কারণ যেহেতু ওদিকে আর্মি পার্সোনেল এবং আর্মিদের যত রকমের ভেহিকেল আছে সবাই আসলে ওইখান থেকে তেল নেয়। তো আমিও আসলে ওইখান থেকেই নিব ভাবছি, আর বাজে তেল ঢুকাবো না। আমার যথেষ্ট বাজে এক্সপিরিয়েন্স হয়েছে এই তেল নিয়ে এই কয়েকদিনের মধ্যে। এক নম্বরে সনি সবচেয়ে বাজে, এরপরে যদি বাজের কাতারে হয় সেটা হইল গিয়ে নিকেতন 2 নম্বর গেট দিয়ে বেরোয় তেজগাঁর ওদিকে যাইতে আপনি হাতের বাম পাশে একটা তেলের পাম্প পড়ে, ওইটা তো বিচ্ছিরি। ওইটাও এমনও হয়েছে আমার বাইক স্টার্টই নিচ্ছিল না, আমার ছোটটা নাকি ধাক্কা দিয়ে স্টার্ট করছে, বন্ধুরা হাসাহাসিও করছে, মানে এইরকম একটা অবস্থা। আর আমিও পাইছি যে আমি স্টার্ট দিচ্ছি, পিক আপ না মারলে স্টার্টই হচ্ছে না, কিন্তু সিএফএ যদিও পিক আপ মারতে হয় না স্টার্টের জন্য। তো আর বাজে তেল ভরবো না।
অনেক এক্সপেরিমেন্ট করছি, তো আর এক্সপেরিমেন্ট করা লাগবে না। নতুন বাইক, কয়দিন পরে দেখা যাবে বাজে তেল ভরতে ভরতে ইঞ্জিনে প্রবলেম দিয়ে বসছে। আমরা এত টাকা দিয়ে তেল কেনার পরেও আমরা বাজে তেল পাই, এই জিনিস আসলে সলভ হয় না। এমন না যে 2 টাকা আমরা কম দিচ্ছি, 2 টাকা বেশি দিচ্ছি। হুট করে 20-30 টাকা তেলের দাম বাড়ে, কিন্তু তেলের কোয়ালিটি ভালো থাকে না, কোয়ালিটি সেমই থাকে। তো ক্যান্টনমেন্টের ভিতরে ঢোকার সময় যদিও ক্যামেরা অ্যালাউ করে না, তো আমি ট্রাই করব পাম্পের ওদিকে গিয়ে ক্যামেরাটা লাগানোর। কারণ আপনি তেলের না নর্মাল ডিফারেন্স এমনিই বুঝতে পারবেন যখন তেল আপনার বাইকে দেওয়া হবে, আপনার তেলের যে স্মেলটাই চেঞ্জ। আসলে আপনারা যারা ভালো তেল ভরছেন আর খারাপ তেল ভরতেছেন, আপনি ডিফারেন্স এই তেলের গন্ধেই আপনি বুঝতে পারবেন আসলে তেল কতটা পিওর। তেলের গন্ধে আসলে ভালো তেলের গন্ধে আপনার মোমো করবে ওই জায়গার ভিতরে, অকটেনের গন্ধে। আরও একটা ওয়ে আছে চেক করার, আপনার এক্সিস্টিং তেলের, আপনি ট্যাঙ্ক থেকে এক ফোঁটা জাস্ট তেল আপনার হাতের ভিতরে নেবেন, যদি ভালো তেল হয় 5 সেকেন্ডও লাগবে না আপনার হাতের ওইখান থেকে তেলটা শুকায় যেতে। আর আপনার যদি খারাপ তেল পড়ে তাহলে দেখবেন ওই লিকুইডটা শুকাইতে প্রায় 30-40 সেকেন্ডের উপরে লাগছে। এমন একটা সময় যাচ্ছে আসলে তেল নিতে, অফিস টাইমটা ছুটি হচ্ছে, রাস্তার ভিতরে জ্যাম বাড়তেছে আস্তে আস্তে। যাওয়ার সময় হয়তো একটু কম জ্যাম পাবো, আসার সময় মনে হইতেছে অনেক পরিমাণে জ্যাম পাবো। ক্যান্টনমেন্ট পুরো জ্যাম হয়ে থাকে নর্মালি অফিস থেকে আসার সময় এই টাইমটায়। আমি যদি জাস্ট আমার ট্যাঙ্কের ফুল তেলটা ফালায় আমি এখন ওই তেলটা নিতে পারতাম, খুব ভালো হইতো। কিন্তু আসলে এটার কোনো উপায় নাই এখন আসলে। এটা করতে গেলে আবার সিএফ এ যাইতে হবে, বহুত কিছু আছে, টাঙ্কিতে পাইপ ঢুকায় তেল বের করতে হবে। কিন্তু ওদিক থেকে তো আমি আসলে তেল আনতেও পারবো না কোনো কিছুতে, যে আমি ওদিক থেকে নিয়ে এসে টাঙ্কি ক্লিন করে ঢুকাবো। হ্যাঁ, গত পরশুদিন একটু যাও বৃষ্টি পড়ছে, ঠান্ডা ছিল পরিবেশ বিকালের পরে, কিন্তু আজকে আবার সেই ভাবসা গরম। কালকে রাত্রে দেখলাম ফোনে ওয়েদারে দেখাচ্ছে যে 92% চান্স বৃষ্টি হবার, কিন্তু এক ফোঁটা বৃষ্টিও পড়ে নাই।
একটু আগে ট্রাফিক অ্যালার্ট গ্রুপে দেখলাম মেন রাস্তায় নাকি অটো চললে ওটা সিটি কর্পোরেশন আর পুলিশ ধরে গাড়িগুলো উঠায় দিচ্ছে, কিন্তু এই জায়গায় তো একই অবস্থা। আপনারা যদি কেউ দেখেন প্লিজ কাইন্ডলি মিরপুর 10 নাম্বার আর হইলো গিয়ে 11 নাম্বার এই দিকের একটু ব্যবস্থা নিয়েন, কারণ এই জায়গায় এত পরিমাণের অটো। আর আরেকটা জায়গা আছে যেটা হলো নুরানি মসজিদের ঠিক অপোজিটে যে রোডটা আছে লোহাপট্টিতে, এই জায়গায় কন্টিনিউয়াসলি মানে আপনি এদিকে দেখবেন প্রায় 2-3টা দোকান আছে, যে দোকানগুলো আসলে কন্টিনিউয়াসলি অটো বানাইতেছে, অটোর ফ্রেম বানাইতেছে রেগুলার। আপনার প্রত্যেকটা দোকান যদি 10টা কি 20টা করে ডেইলি অটোর এরকম ফ্রেম বানায়, তাহলে সপ্তাহ শেষে আসলে আপনার 200-400 500 অটো আসলে রাস্তায় আবার বের হয় ওদিক থেকে। তো এই জিনিসগুলা যে বানায়, এগুলা যদি আপনারা কেউ এরকম দেখে থাকেন, এটা একটু কাইন্ডলি বন্ধ করার ব্যবস্থা করেন। তো আজকে 360টাও মাউন্ট করা হয় নাই, টাইম পাই নাই, একটু তাড়াহুড়া করে বেরোইছি, কারণ আবার মনে হয় এই সিএসডির পাম্পটা 7টা না 8টার দিকে অফ করে দেয়। আমি আগে যখন আমার 4B ছিল তখন আমি যখন একবার গেছিলাম, আমার মনে হয় আমার ঘুরে আসতে হইছে, কারণ পাম্প খুব জলদি 7টা না 8টার দিকে মনে হয় অফ হয়ে যায়। তো তখন আবার অফিস আওয়ারের আরো বিশাল জ্যাম থাকে, যার জন্য একটু আগে আগে বেরোইছি। তো ক্যান্টনমেন্টের কাছাকাছি অলমোস্ট পৌঁছায় গেছি। তো এখানে এক জায়গায় দাঁড়ায় একটু ক্যামেরাটা অফ করে ভিতরে ঢুকি। আপনাদের সাথে আবার দেখা হচ্ছে ক্যান্টনমেন্টের ভিতরে সিএসডি পাম্পের সামনে। তো চলে আসলাম আসলে ক্যান্টনমেন্টের ভিতরে। কচুক্ষেত ক্যান্টনমেন্টের ভিতরে দিয়ে যেখানে হলো পাসপোর্ট অফিসের রোডটা গেছে, ওই রোডের দিয়ে ঢুকলেই সোজা হলো গিয়ে আপনার সিএসডিটা পড়তেছে। এই তো আমার ডান পাশে সিএসডি পাম্প, তো এখান থেকেই তেল নিব। এই জায়গায় আসলে দেখা যায় অনেকগুলা পাম্পে প্রত্যেক সপ্তাহে তেল আনে, এই জায়গায় আসলে ডেইলি আসলে নতুন তেল আসে। আপনি দেখতে পারতেছেন এদিকে আর্মি পার্সোনেলরা পর্যন্ত সবাই সবার পার্সোনাল গাড়ি, ইভেন আপনি দামি দামি যতগুলো গাড়ি দেখবেন সবাই আসলে এখান থেকে তেলটা নেয়।
কারণ ওদের তেলের গ্রেড আমার মনে হয় ঢাকার ভিতরের সবচেয়ে বেস্ট। আপনারা যে যাই বলেন না কেন ভাই, আমি অলরেডি 10টা পাম্প হইছে মনে হয়, 7টা 8টার তো উপরে হইছেই। আমি পাম্প থেকে তেল নিছি, আপনারা যেদিক থেকে বলছেন, ক্লিনের থেকে বলছেন, ট্রাস্টের থেকে বলছেন, 1 নম্বর থেকে বলছেন, আমি সব জায়গা থেকে তেল নিয়ে আমার শেষ, আমার এইসব ভাজা শেষ আপনাদের কমেন্ট অনুযায়ী। তো আমার কাছে এখন পর্যন্ত বেস্ট এইটাই, এখন পর্যন্ত এর বেটার আমি তেল পাই নাই। কারণ এটা যখন আমি তেলটা নেই আমার বাইকের সাউন্ডই চেঞ্জ হয়ে যায়। ফুল ভাই। আপনাদেরটা কত গ্রেডের তেল আসে?
95।
95। অ্যাকচুয়ালটা পাওয়া যায় তো না? মানে অ্যাকচুয়াল 95টাই তো আসে
বিএসটি থেকে তো তাই বলে।
না? কারণ আমি অন্য অনেক জায়গা থেকে নিছি, আমার কাছে মনে হয়েছে এখন পর্যন্ত মানে এই বাইকের জন্য অন্যগুলা স্টার্ট অফ হয়ে যায়, ই হয়ে যায়, আপনাদেরটা এখন পর্যন্ত আমি খারাপ পাইনি। 1200 যাবে? হ্যাঁ থাক। 1168, 9.39। তো এখান থেকে তেল নিয়ে নিলাম। বাকি কথা আসলে ক্যান্টনমেন্ট থেকে বের হয়ে বলি, আপাতত এই পর্যন্তই, বাইরে গিয়ে আবার দেখা হবে। তো ক্যান্টনমেন্ট থেকে বের হয়ে গেছি, আর অফিসের টাইমও শেষ হয়ে গেছে, যার কারণে আসলে অনেক পরিমাণের জ্যাম। ক্যান্টনমেন্ট থেকে বের হইতে 15 মিনিটের উপরে লাগছে। আপনাদের জন্য আসলে হেলমেট খুলে যদি আমি কথাগুলা বলি তখন দেখা যাবে বাইরের সাউন্ড খুব বেশি আসে, আর হেলমেট বন্ধ করে দিলে যে জিনিসটা আমার প্রবলেম হয়, যেটা হলো কোনো বাতাস ঢুকে না এই গরমের মধ্যেও, যার কারণে পুরা মুখ টুক সবকিছু ঘামায় চুবায় যায়। আপনাদের জন্য এটুকু সহ্য করতেছি আর কি, কষ্ট করতেছি।
ক্যান্টনমেন্ট থেকে বেরোইলে সবচেয়ে বেশি জ্যামটা লাগে হইল গিয়ে এই পুলপাড়ের এদিকে। কারণ আপনার এই পুলপাড়ের এই জায়গাটা এক হইলো কাঁচা বাজার, যার কারণে আসলে সাধারণত এই জায়গার ভিতরে মানুষ থাকবে এটাই স্বাভাবিক। কিন্তু যেটা সবচেয়ে বড় প্রবলেম হইলো, রাস্তার অর্ধেক আসলে দখল করে আছে ফুটপাত আর হইলো এই auto rickshaw. এই যে দেখতে পারেন আপনারা এই জায়গায় কি পরিমাণ রিক্সা। আর এই যে পাশগুলা যে দেখতেছেন, এই পুলপাড়ের ডান পাশে এদিকে একটা কাটা আছে, তো সবাই কি করে জ্যাম পাইলে ওদিক দিয়ে ঢুকে পুলপাড়ে যারা যাবে এদিকে রং মেরে ওই দিক পুলপাড়ের দিকে চলে যায়। তো যার কারণে আসলে এই অফিসের টাইমটাতে সবচেয়ে বেশি জ্যাম লাগে। এই পুলপাড় পার হয়ে গেলেই, এই যে দেখছেন, এই পুলপাড়ের এই জায়গাটা পার হয়ে গেলে মোটামুটি ভাবে জ্যামটা আস্তে আস্তে কমতে থাকে। আর এই 14 নম্বরের এই মোচড়টাতে একটু জ্যাম থাকে, আবার সেম একই কারণে, কারণ হলো ওই জায়গার ভিতর থেকে অটো রিক্সারা তিনজন চারজন করে শেয়ারে 10 নম্বর পর্যন্ত নিয়ে যায় auto rickshaw আর হইলো গিয়ে সিএনজি। তো যার কারণে এই জ্যামটা আরো বেশি লাগে। এই যে দেখেন এদিকে 5-6টা লাইন করে রাখছে, এগুলো সব অটোর লাইন। বাঁ দিকের লেনটা ফ্রি থাকার কথা, যে বাঁ দিকে তো আসলে কোনো সিগন্যাল থাকার কথা না, তো বাঁ দিকেই আসলে সবচেয়ে বেশি জ্যাম আরো। কারণ হচ্ছে নবাবজাদারা তারা ওখানে আসন গ্রহণ করে বসে আছে। এই যে দেখেন মোচড়টার মধ্যে একদম, মানে একটা রাস্তার মাথায় যদি 3-4টা লাইন করে এইভাবে যদি অটো দাঁড়ায় থাকে, তাহলে বাকি গাড়ি যে এই অফিস আওয়ার শেষের যে প্রেশারটা এই রোডটাতে কিভাবে নিবে আপনারা বলেন? আমার মনে হয় ট্রাফিক কন্ট্রোলটা আসলে একটু ডিসেন্ট্রালাইজ করে ভাবা উচিত। যেটা হইলো ধরেন আমি যেরকম ধরেন ডেইলি হইল গিয়ে মিরপুর থেকে নিকেতনে যাই, তো আমি যেই রুটটাতে দিয়ে যাচ্ছি আমি জানি আসলে প্রত্যেক দিন কোন স্পটগুলোতে জ্যামটা লাগে বা কেন লাগে। তো এইটা যদি লোকজনের এরকম প্রত্যেকটা জায়গায় তো আসলে আমার মনে হয় সেম, বেশ যেই স্পটগুলোতে আসলে অহেতুক কিছু জ্যাম লাগে, তো আপনারা যদি পারেন বা হায়ার অথরিটি যারা আছে আসলে তারা যদি এই জিনিসগুলা সাধারণ জনগণের সাথে মিশে বা সাধারণ জনগণের থেকে একটু মতামত নিয়ে যে কোন জায়গাগুলোতে আসলে এরকম শুধু শুধু জ্যাম লাগে, ওই জায়গা নিয়ে যদি একটু পরিকল্পনা করেন, আমার মনে হয় ঢাকার অর্ধেক জ্যাম আপনারা কমাতে পারবেন। আরেকটা জায়গা হলো এই যে মিরপুর 10 নম্বরের আগে হোপের সামনে এই জায়গাটাতে। তো যেটা হয়, এই জায়গায় সবাই ইউটার্ন নিয়ে অনেকে হয়তো 10 নম্বর গোলচক্কর ঘুরতে চায় না, এলাকার ভিতর দিয়ে চলে যাবে বা ওখান দিয়ে একটা ইউটার্ন নেবে 10 নম্বরের আগে। তো ওই হোপের গলির মোড়েই একমাত্র একটা ইউটার্ন খোলা আছে। তো যেই কারণে কি হয়, ওই পাশ দিয়ে হোপের ওইখানে সব অটোরিকশারা ওইখানে একবারে সারিবদ্ধভাবে দাঁড়ায় থাকবে। আর অন্য গাড়িরা যে ইউটার্ন নিয়ে ঢুকবে বা একটা বাস যে ইউটার্ন নেয় ওখান দিয়ে মাঝে মাঝে, ওই বাস যে ইউটার্ন নেবে এটার কোনো জায়গা থাকে না। এর উপরে তো আছেই সোনায় সোহাগা হয়ে ফুটপাত। তো ফুটপাত তো এমনি হোপের ওদিকে প্রায় 2 লেন রাস্তা দখল করে ফেলছে। ফুটপাত তো নাই আসলে, আপনি ফুটপাত দিয়ে এক নর্মাল যদি ফুটপাত ইউজ করতে চান ওটা তো পারবেনই না। তো ওটা যাই হোক, আপনি যে রোডও ইউজ করবেন পাশের ওই রোডটাও পাবেন না, কারণ ওই রোডটাও ভিতরেও বেশ কিছু জায়গায় হলো ফুটপাত আর বাকিটা হলো অটোর দখলে। তো একটা সাধারণ মানুষ যে আসলে ওই শপে শপিং করতে আসে না, সে কিভাবে কি করবে বা হাঁটাচলা করবে সেটার কোনো উপায় নাই। ইভেন হোপের ওই জায়গা থেকে রং সাইড মেরে হুন্ডা গাড়ি, মেইনলি অটোরা চলে আসে হলো গিয়ে 10 নাম্বার যাওয়ার জন্য। মানে এই যে আমার যে ডান পাশ দেখতেছেন, এই ডান পাশের এদিক দিয়ে রং মেরে ওই ইউটার্ন দিয়ে ঘুরায় তারা 10 নাম্বারে যাবে। কারণ যেহেতু এই জায়গা থেকে যদি আপনি ইউটার্ন নিতে হয় তাহলে ওই সামনে পুলিশ কনভেনশনের ওইখান থেকে ইউটার্নটা নিতে হয়। তো এত দূরে যাবে কেন, তারা তো নবাবজাদা। এ দেখছেন যেটা বলতেছি, একটা নর্মাল লেনও ফাঁকা রাখে না তারা। এই যে আপনারা আমার ডান দিকে যদি খেয়াল করেন দেখেন, এখনো তো এই জায়গায় জ্যামটা শুরু হয় নাই, জাস্ট আধা ঘন্টার ভিতরে জ্যাম শুরু হয়ে যাবে। এই দেখেন ঘুরতেছে, ঘুরতে পারতেছে না, অটো ভাই দাঁড়ায় আছে। আর এই জায়গায় দেখেন এই যে দুইটা লেন ধরে তারা সম্পূর্ণ ব্লক। আর এই যে নবাবজাদারা শিক্ষিত মূর্খরা রং মেরে এদিক দিয়ে চলে যাবে। এই হইল dhaka সিটির অবস্থা।
তো তেল নেওয়া শেষ, আজকের জন্য ব্লগটা এই পর্যন্তই রাখি। আবার দেখা হবে আপনাদের সাথে অন্য আরেকদিন নতুন কোনো ব্লগ নিয়ে, নতুন কোনো টপিক নিয়ে। আর আপনাদেরকেও অসংখ্য ধন্যবাদ, আপনারা আসলে আমার এই পাশে থাকার জন্য, আমার এই জার্নির পাশে থাকার জন্য। তো আশা করব এভাবে আরো অনেক ভালো ভালো কিছু কন্টেন্ট দিতে। আপনারা কমেন্ট করে জানাবেন, আপনাদের যদি কোনো কোয়েশ্চেন্স থাকে, সাজেশন থাকে, অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমি হয়তো আপনারা সবাই খেয়াল করছেন যে আমি আসলে ম্যাক্সিমাম অলমোস্ট যতটা পারি সবার কমেন্টেরই রিপ্লাই দেই। আর ট্রাই করি আসলে খুবই পার্সোনালি সবার সাথে কানেক্ট হবার। তো বাকি কথা পরের ভ্লগে হবে। আসসালামু আলাইকুম।